বিজিবির প্রত্যক্ষ তত্ত্বাবধানে সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী জাফলং এলাকায় অবৈধভাবে পাথর ও বালু উত্তোলন বন্ধ এবং স্টোন ক্রাশার মেশিনের বিরুদ্ধে একটি টাস্কফোর্স অভিযান পরিচালিত হয়েছে। উক্ত অভিযানে সাতষট্টিটি স্টোন ক্রাশার মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বৈদ্যুতিক মিটার ও স্টোন ক্রাশার মেশিনগুলো জব্দ করা হয়েছে। বুধবার দিনব্যাপী বিজিবির সিলেট ব্যাটালিয়ন আটচল্লিশ বিজিবির প্রত্যক্ষ তত্ত্বাবধানে গোয়াইনঘাট উপজেলার নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারীর নেতৃত্বে বিজিবি, পুলিশ, আনসার ও পরিবেশ অধিদপ্তরের সম মেলার মাঠ এলাকায় একটি যৌথ টাস্কফোর্স অভিযান পরিচালিত হয়। উক্ত অভিযানে অবৈধভাবে পরিচালিত মোট সাতষট্টিটি স্টোন ক্রাশার মেশিনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় এবং বৈদ্যুতিক মিটার সহ স্টোন ক্রাশার মেশিনগুলো জব্দ করা হয়। এ ব্যাপারে সিলেট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নাজমুল হক বলেন, বিজিবি সীমান্ত সুরক্ষার পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা বিধানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় বিজিবি সীমান্তে টহল জোরদার ও অভিযান পরিচালনার পাশাপাশি প্রশাসনের সাথে নিয়মিত টাস্কফোর্স অভিযান পরিচালনা করে আসছে। বিজিবির সহযোগিতার এই ধারা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। Ismail Hossain Imu, M E T V.
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।